গতকালকে একটা বক্তব্য শুনছিলাম ঢাকার জিএস ফরহাদের। সে বলছিল যে আমি যদি সকল ছাত্রীদেরকে আমার বোন মনে করতে না পারি, তাহলে আমি তো আপনাদের দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না। কথাটার ওজন দেখছেন কত? ছোট্ট ছেলে, আমাদের চাইতে বয়সে কত কম, তার কথার ওজন দেখছেন? যে আমি যদি আপনাদের সবাইকে বোন মনে না করে, আমার বোনের সমস্যা যেমন, আপনিও আমার বোন হিসাবে তেমন সমস্যায় আপনি নিপতিত হতে পারেন। আপনাকে উত্তরণের জন্য আমি যদি আপনার ভাই হতে না পারি, তাইলে আমি আপনার দায়িত্বশীল হওয়ার উপযুক্ত না। বিনয়ের সাথে আমার মিনতি, আপনি দায়িত্বশীল, আপনি কিন্তু কর্মী না। এখানকার যারা আছেন সবাই কিন্তু দায়িত্বশীল। আপনি যদি দায়িত্বের জায়গায় থেকে, বাবার অবস্থানে থেকে পাঁচ সন্তানকে আলাদা আলাদা করে দেখেন, তাইলে আপনি তো বাবা হওয়ার উপযুক্ত না। আপনাকে দায়িত্ব দেবে কেন মানুষ? আপনাকে কেন দায়িত্ব দেবে? আপনি তো কওমির অভিভাবক, আপনি যারা আহলে সুন্নাত জামাত দাবি করে তাদের অভিভাবক, আপনি এই বাংলাদেশে যারা বুঝে না সেই সমস্ত হক্কানি পীর মাশায়েখ বলেন আর ভণ্ড পীর মাশায়েখ বলেন, আপনি সবার অভিভাবক। সুতরাং অভিভাবকত্ব নিয়ে কথা বলতে হবে। আপনার মতো মানুষ যদি টিটকারি মেরে মস্কারা করে খোঁচা দিয়ে কথা বলে, তাহলে মানুষ আপনার কাছে আসবে কেন? আর আপনি এখনই এমন শুরু করছেন, ক্ষমতা পাইলে যে কি করবেন, যারা বোকা তারাও তো চিন্তা করে। তারা বলবে যে বা এখনো তো ক্ষমতায় যায় নাই, এখনই এমন, ক্ষমতায় গেলে ওনাদেরকে আটকাই রাখা যাবে না। এই কথাগুলো আমাদের মধ্যে আমাদের মধ্যে আসবে কেন? আমাদের জন্য এই কথাগুলো আসবে কেন? আমরা কি সেই কাতারের মানুষ এখনো আছি? আসুন নিজের হৃদয়কে একটু উপলব্ধি করি, একটু জবাবদিহিতার আওতায় নিজেকে নিয়ে আসি, নিজেকে একটু জবাবদিহিতার আওতায় নিয়ে আসি। আমার প্রতিটি কথা লেখা হয়ে যাচ্ছে।